ব্রাজিলের আমাজন অঞ্চলের বুরিতি কুপু শহরে গত কয়েকদিনে ব্যাপক সিঙ্কহোল সৃষ্টি হয়েছে, যার ফলে সেখানকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। সাম্প্রতিক সময়ের এ অঞ্চলে গর্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় শহরটিতে প্রায় এক হাজার দুশো মানুষের বাড়ি ধ্বংস হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এ কারণে স্থানীয় প্রশাসন জরুরি অবস্থা জারি করেছে। বাইশ ফেব্রুয়ারি ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে জানায়, আমাজন অঞ্চলের বুরিতি কুপু শহরে এই গর্তগুলো সৃষ্টি হয়েছে। শহরটিতে বর্তমানে পঞ্চান্ন হাজার মানুষ বসবাস করছে। এই শহরের বেশ কিছু এলাকার আবাসিক ভবন এবং বাড়ি এই বিপজ্জনক গর্তগুলোর আশেপাশে অবস্থিত। বিশেষজ্ঞদের মতে এই গর্তগুলোর কারণে বাসিন্দাদের মধ্যে বড় ধরনের বিপদ দেখা দিতে পারে। গত ত্রিশ বছর ধরে শহরটির এই সমস্যা চলে আসলেও সম্প্রতি ব্যাপক সিঙ্কহোল সৃষ্টি হয় তা এক নতুন মাত্রা গ্রহণ করেছে। বিশেষজ্ঞদের মতে এই গর্তগুলোর সৃষ্টি মূলত বৃষ্টির কারণে মাটি ক্ষয় হওয়া এবং বন উজাড় করে অসংলগ্নভাবে বাড়িঘর নির্মাণের ফলাফল। কিছু বছর আগেও বুরিতি কুপু শহরটি তুলনামূলকভাবে নিরাপদ ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি অনেকটাই ভিন্ন। স্থানীয় প্রশাসন জানায়, সিঙ্কহোলগুলোর সৃষ্টি গত কয়েক মাসে বাড়তে শুরু করেছে, যা বর্তমানে আবাসিক এলাকায় প্রবেশ করেছে। চলতি মাসের শুরুর দিকে বুরিতি কুপু শহরে স্থানীয় সরকার এক ডিক্রি জারি করে। এই ডিক্রিতে বলা হয়েছে যে গত কয়েক মাসে গর্তগুলোর আকার বৃদ্ধি পেয়ে আবাসিক এলাকাগুলোর দিকে এগিয়ে গেছে। এর ফলে সিটি প্রশাসন জনসাধারণের নিরাপত্তার জন্য জরুরি পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি স্থানীয়দের সিঙ্কহোলের আশেপাশে যাতায়াত থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার উদ্যোগও গ্রহণ করা হয়েছে। সিলিং এলাকার অনেক বাসিন্দা আতঙ্কিত হয়ে শহর ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার চেষ্টা করছেন। ছিলাম ইরিন আহমেদ, Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।